কালো পতাকা নিয়ে কিন্তু এই তাজিয়া মিছিল বের হয়। এছাড়াও বিভিন্ন ধরনের নিশান নিয়ে কিন্তু এই তাজিয়া মিছিল বের করে শিয়া সম্প্রদায়ের লোকজন। এই তাজিয়া মিছিলে শিয়া সম্প্রদায়ের ছোট বড় শিশু বৃদ্ধ সহ নানান বয়সী মানুষ কিন্তু যুক্ত হয় এবং তাজিয়া মিছিলে অংশগ্রহণ করে। বুক চাপটে চাপটে কাঁদতে কাঁদতে কিন্তু তারা কারবালার যে শোক, সেই শোক প্রকাশ করেন। কেউ কেউ বুক চাপটে চাপটে গায়ে আঘাত করতে করতে কিন্তু হাই হোসেন হাই হোসেন, ইমাম হোসেন হাই হোসেন বলে কিন্তু স্লোগান দিতে থাকেন, শোক পালন করতে থাকেন। কেউ কেউ ইয়া আলী ইয়া আলী স্লোগানে কিন্তু এই তাজিয়া মিছিলে যোগ দেন। একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকের যে তাজিয়া মিছিল, এই তাজিয়া মিছিলকে কেন্দ্র করে কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিশেষ করে আমরা দেখেছি যে সকাল থেকেই পুলিশ, সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। একই সাথে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে কিন্তু আমরা দেখেছি যে যে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি এড়াতে এবং অপ্রীতিকর ঘটনা এড়াতে কিন্তু র্যাব, পুলিশ, সেনাবাহিনী সহ সোয়াতের সদস্যদেরও আমরা দেখেছি রাস্তায় এবং ফায়ার সার্ভিসের কর্মীরাও কিন্তু ছিলেন সতর্ক অবস্থানে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। দর্শক, আপনারা জানেন যে প্রতি বছর কিন্তু এই শোক র্যালি বের করে অর্থাৎ তাজিয়া মিছিল বের করে শিয়া সম্প্রদায়ের লোকজন তাদের কারবালার যে শোক, সেই শোক প্রকাশ করে থাকেন এবং কারবালার যে শোকাবহ ঘটনা, সেই ঘটনাকে স্মরণ করে থাকেন। আমরা একটু চেষ্টা করব কয়েকজনের সাথে কথা বলার, কেন তারা এই মিছিলে যুক্ত হয়েছেন, এই তাজিয়া মিছিলের সাথে যুক্ত হয়েছেন, সে বিষয়ে জানতে আমরা কয়েকজন শিয়া সম্প্রদায়ের লোকের সাথে কথা বলার চেষ্টা করব।
আমি মুসলমান না, আমাদের নবীর পরিবার মানন লাগবো। নবীর পরিবার মানতে হলে ইমাম হোসেনকে আমাকে মানতে হবে, তার সন্তানদেরকে আমাদের মানতে হবে। কারণ কে লেগে নবী বইলা গেছে, হোসেন মিন্নি আলামিন হোসেন, আমি হোসেন থেকে, হোসেন আমার থেকে। আবার জুম্মার নামাজের ভিতরে পড়েন আপনারা, আল হাসানি আল হোসেনি সাইয়াদি জান্নাত। তা আমার জান্নাতে যদি যাইতে হয় তাহলে যুবকদের সর্দারকে আমার ধরতে হবে। আর যুবকদের সর্দারকে ধরতে হলে তার সন্তানদেরকে, তার পরিবারদেরকে আমাকে ধরন লাগবে। আর 10ই আশুরা এটা হলো আমরা 72 জন লিয়ে যে মাওলা হোসেন যে কারবালার ভিতরে আমাকে ইসলামের জন্য উনি যে ত্যাগ স্বীকার করছে, সেই ত্যাগ স্বীকারটি এখন আমরা সবাই মিলে তার স্মরণে আমরা এই তাজিয়া মিছিল করি। এমনকি তার স্মরণে এই 10টা দিন আমরা তার পথে আমরা চলি। তার পথে শুধু 10টা দিন না, পশ্চিমে চলি, কারণ আমি মুসলমান। যতদিন আমার জীবন আছে, যতদিন রক্ত আমার শরীরে আছে, ততদিন আমরা এই মাওলার আজাদারি আমরা কইরা যাবো। কারণ মুসলমান দুই ভাগে ভাগ হয়েছে, একটা এজিদি মুসলমান, একটা হোসেনি মুসলমান। এজিদি মুসলমান যারা হলো 30,000, আর হোসেনি মুসলমান যারা হলো 70,000। এখনও বর্তমানে হোসেনি মুসলমান কম, এজিদি মুসলমান বেশি। ধন্যবাদ।
আমাদের শেষ মঞ্জিল আজকে, যাকে বলা হয় মঞ্জিল, আজকে মঞ্জিল। আমরা যে 10 দিন 8 দিন যা করেছি, ঠিক আছে, এটা অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, সেটা আমরা ক্ষমা চাইলাম আজকে, সবাই ক্ষমা চাইলাম, মাপ চাইলাম, মাপ চাইলাম, দোয়া করলাম এবং সুখ শান্তি দোয়া করলাম। শুধু আমাদের জন্য নয়, সমস্ত মুসলিমের জন্য, বাংলাদেশের সমস্ত মুসলিমের জন্য, বিশ্বের সমস্ত সমাজে দোয়া করা হলো।
এই জায়গায় এসে কেন জড়ো হচ্ছে?
এটা আমাদের শেষ আজকে মঞ্জিল, এখানে খতম। এটাকে সহজ ভাষায় কারবালা বলা হয়, যেমন বাংলাদেশে এটা কারবালা বলা হয়।
কারবালা হিসেবে এটা।
এইটাকে শেষ করে আমার শেষ আজকে।
ধন্যবাদ। যদি বলতেন
ঘোড়া
ঘোড়া নিয়ে কেন আজকে মিছিল,
এটা হচ্ছে আমাদের কারবালার ঘটনাগুলো অনুসরণ করে আমরা এইভাবে প্রতি বছর মহরমের আশুরাতে এবং 8 তারিখ এবং 9 তারিখে আমরা ঘোড়াগুলো বের করি। ইমাম হোসেনের জুলজানা হিসাবে বের করে, কেউ মাওলা আলীর দুনিয়া দুন্দুল অনুসরণ করে বের করে, এক একজনের এক এক রকমের বের করে। এটুকুই, এটাই।
এখানে এসে জড়ো হয়েছেন কেন?
এটাকে আমরা আমাদের যারা শিয়া মাযহাবের আছে হোসেনি দালানের কমিটি, তারা আমাদেরকে এখানে ইয়া করে দিছে যে এটা এখানে ঠান্ডা করতে হবে, এখানে স্তব্ধ বন্ধ।
এটা কি প্রতি বছর এখানেই হয়?
প্রতি বছর এখানেই আশুরার দিন শেষ হয়ে যায়, এখানেই শেষ।
দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করছিলাম শিয়া সম্প্রদায়ের লোকজন যারা এই ধানমন্ডির সাতের যে লেক, সেই লেক পাড়ে জড়ো হয়েছেন, তাদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম এবং জানার চেষ্টা করছিলাম যে তারা কেন এখানে জড়ো হয়েছেন। আমরা যেটি জানতে পেরেছি যে এই যে ধানমন্ডি সাতের যে স্থান, সেই স্থানটিকে তারা প্রতীকী কারবালা হিসেবে ব্যবহার করে কারবালার শোক পালন করছেন। একই সাথে তারা যে ঘোড়া এবং অন্যান্য যে নিশান ব্যবহার করছেন সেগুলো প্রত্যেকটিকেই কারবালার স্মৃতি হিসেবে তারা ধারণ করে সেই জিনিসগুলোকে নিয়ে কারবালার স্মৃতি স্মরণ করছেন এবং শোকাবহ যে কারবালা, সেই কারবালার যে শোক, সেই শোক তারা প্রকাশ করছেন। কেউ কেউ রশি বেঁধে, কোমরে রশি বেঁধে, ঘন্টা, ছোট ছোট ঘন্টা বেঁধে কিন্তু তারা এই কারবালার ঘটনাকে স্মরণ করছেন। তারা অনেকেই বলছেন যে পিপাসায় কাতর হয়ে সেদিন অনেকেই কারবালা প্রান্তরে পানি পায়নি। আমরা দেখেছি যে কিন্তু আজকে এই তাজিয়া মিছিলে অসংখ্য জায়গায় কিন্তু বিনামূল্যে পানি বিতরণ করছেন শিয়া সম্প্রদায়ের লোকজন।
দর্শক, প্রতি বছরই কিন্তু এই জায়গাটিকে কারবালা হিসেবে আখ্যায়িত করে, অর্থাৎ বাংলাদেশের কারবালা হিসেবে আখ্যায়িত করে এখানে এসে জড়ো হন শিয়া সম্প্রদায়ের লোকজন এবং এখানে প্রার্থনার মধ্য দিয়েই মূলত তাদের এই তাজিয়া মিছিল শেষ হয়। দর্শক, এই ছিল ধানমন্ডি ৭ এবং তাজিয়া মিছিল থেকে সর্বশেষ। মিনহাজুল ইসলাম, Jugantor News, Dhaka.